হ্যালো গাইস, আজকে হচ্ছে স্যাটারডে। এখন তো মামা পাপা অফিস গেছে, তো আমি এখন বাড়িতে একাই আছি। আর আমরা কাল আমরা আজকে তো বেরোবো, ঘুরতে যাব।
তো দেখো কোথায় ঘুরতে যাব সেটা পরে বলছি। এখন আমরা অফিস থেকে বাড়ি ফিরে গেছি, ফিরে খেয়ে দিয়ে এখন বেরোবো। এটা একটা ফ্যামিলি ট্রিপ ছিল, তো আমরা যাচ্ছি হচ্ছে মা বাবারা যাচ্ছে, দাদা বৌমনিরা যাচ্ছে, আর বৌমনিদের মা বাবা যাচ্ছে, মানে কাকিমুনিরা ওরা যাচ্ছে, আর আমরা। তো চলো গাড়ি চলে এসছে, তো আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি এখন ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আমরা ট্রেন ধরবো।
আমরা আজকে যাচ্ছি ব্যান্ডেল। তুমি বলো, আমরা আজকে যাচ্ছি ব্যান্ডেল।
ব্যান্ডেল?
বেনার ব্যান্ডেল থেকে সকালবেলা উঠবো বেনারস।
ব্যান্ডেলে গিয়ে কি করবে? ব্যান্ডেল থেকে পুরো বেনারস?
ব্যান্ডেল থেকে সকালে স্টেশনে নামবো, যে স্টেশনটার নাম হলো Varanasi junction.
তো তোমরা শুনতেই পেলে আমরা যাচ্ছি বেনারসে। তো ব্যান্ডেলে চলে এসেছি, এখান থেকে আমাদের ট্রেন আছে। আমরা অনেকটা আগেই পৌঁছে গেছি, তো স্টেশনে কিছুক্ষণ ওয়েট করতে হলো। এবার আমাদের প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দিয়েছে, তো যাচ্ছি। তো ফাইনালি ট্রেন চলে এসেছে, যেটা করে আমরা বেনারস পৌঁছাবো। সারা রাত আমাদের এই ট্রেনে থাকতে হবে। ট্রেনটার নাম হলো দুন এক্সপ্রেস। তো দেখো ওরা ওপরের সিটে চলে গেছে, ওরা দুজন মিলে খেলা করবে। তো আমরা এই দিকটাতে সিট অ্যারেঞ্জমেন্টগুলো করে নিচ্ছি, যেহেতু আমরা ডিনার সেরেই গেছিলাম, তো ওই জন্য খুব একটা হেভি কিছু খাবো না রাত্রে।
ফ্রাইডেতে পৌঁছাবো।
না, ওয়েডনেসডে ট্রেন, থার্সডে পৌঁছে যাবে বাড়ি।
থার্সডে অব্দি মানে
তাহলে
থার্সডে মানে ফাইভ ডেজ।
ফোর ডেজ, ফোর ডেজ থাকবো, আর থার্সডেতে তো আমরা বাড়ি পৌঁছে যাবো।
সাসারাম স্টেশনটার নাম, তাই না?
সাসারাম এই মাত্র কুদরা আছে আমার, কুদরা
কি কতক্ষণ লেট চলছে?
এক ঘন্টা লেট।
কে বললো বাবা?
না জানিও, কার চপ্পল হারিয়ে গেছে।
তুই নিজেই এক ঘন্টা লেট মানে কটায় ঢুকবে?
এক ঘন্টা লেট মানে দশটার সময় ঢুকবে।
দশটায় তো ঢোকার কথাই ছিল, তাহলে এক ঘন্টা লেট মানে এগারোটায় ঢুকবে, তাই তো? এই যে পেস্ট নিয়ে পেস্ট দিয়ে দিলাম।
দেখলে আমরা কাল
এই জল দিয়ে ধোবো নাকি? এখানে জল আছে নাকি?
গুড মর্নিং এভরিওয়ান। আজকে বাজে আটটা, আমরা প্রায় সাড়ে ছটা নাগাদ সবাই উঠে গেছি মোটামুটি। আর
মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো আমাদের এখানে হচ্ছে এই সিটটা মাদের, মারা উঠে বসে পড়েছে, তো তাই জন্য আমরা এখানে চলে এসেছি।
আমরা
দেখো,
পানি বোতল,
কোথা আমরা এখন কোতরা স্টেশন পার করছি, আরো চার নাম্বার স্টেশনটা আমরা Varanasi junction, ওখানে আমরা নামবো।
দুটো চা উঠবে না? কফি, পানি বোতল
হ্যাঁ, কিন্তু আমাদের ট্রেনটা এখনো ক ঘন্টা লেট আছে বলো?
এক ঘন্টা।
এক ঘন্টা লেট আছে, মানে আমাদের দশটায় পৌঁছানোর কথা, কিন্তু আমরা এগারোটায় পৌঁছাবো।
এখান থেকেই খুলে দেবো।
ঠিক আছে, এখন আটটা বাজে। এবার মেয়েকে ডাকার জন্য ওর একা একা মন খারাপ করছে, বলছে দিভাইকে ডাকবো ডাকবো। তো আমি ভাবলাম যে একটু বাদেই ডেকে দেবো ওকে, দুজন মিলে খেলা না করলে ভাল লাগছে না, তাই না বুড়ো?
থাক, এখানে থাক, আমি দিচ্ছি।
হ্যাঁ,
বারাণসী কোনটা ঠিক, কোনটা ঠিক বুড়ো?
বারাণসী।
বারাণসী। আচ্ছা, চিড়ে ভাজা খাবে বলছে।
এই যে এবার মেয়ে উঠে পড়েছে, তো এখানে কফি নেওয়া হয়েছে ওর জন্য একটা। ট্রেনের মধ্যে কোনো চা বা কফি কোনোটাই ভালো না টেস্ট, তো তাও যেহেতু সকালে উঠেছে আর ওর খুব কাশি হয়েছে, ওই জন্য ভাবলাম যে না এটা অন্তত খাক। তো প্রায় কিছুক্ষণ বাদে পৌঁছে যাব। দেখো অলরেডি আমরা গঙ্গা পার হচ্ছি। কি সুন্দর লাগছে, ওখানে সাইবেরিয়ান পাখিগুলো উড়ছে। তো ফাইনালি বেনারস স্টেশনে পৌঁছে গেছি। তো এখন যাচ্ছি স্টেশন থেকে বেরিয়ে কোনো অটো বা টোটো ধরে আমাদের গেস্ট হাউসে পৌঁছাবো। আমাদের গেস্ট হাউসটা স্টেশনের খুব কাছেই ছিল, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে গেছি অটোতে করে। এটা একটা সরকারি গেস্ট হাউস, তো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, রুমগুলো ঠিক। এটা একটা সরকারি গেস্ট হাউস, সুন্দরই ছিল। পেছনে মানে মাঝখানে একটা বাগান এরকম ছিল। তো ওরা গিয়ে খেলা শুরু করেছে। আসলে এতক্ষণ ট্রেনের মধ্যে বদ্ধ ছিল, তারপর একটু খোলা জায়গা পেয়েছে। আর আমরাও ভাবছি কতক্ষণে রুম দেবে, আমাদের টাইম হয়নি। তো ওয়েট করার পর ফাইনালি রুম দিয়েছে। আগে দুটো রুম দিয়েছে, তো এই দিকের দুটো রুম হচ্ছে এটা মাদের, আর এর পাশেরটাই দাদা বৌমনিদের। রুমটা মোটামুটি পরিষ্কারই ছিল, একটা এরকম ওয়ার্ড্রোব, একটা মিরর, আর এখানে ওয়াশরুম, বাট এটার ফ্ল্যাশটা একটু খারাপ ছিল। আমরা এদিকে গোছাতে গোছাতে দেখো এরা খেলছে, খেলা শুরু করেছে। আর এটা হচ্ছে আমাদের রুমটা।
আমাদের রুম ওয়ান টোয়েন্টি টু।
একটু স্নান টান হয়ে গেছে। রুমের অবস্থা খুবই খারাপ যদিও, সব এদিকে ট্রেনের জামা কাপড়গুলো রয়েছে। এই যে বেড, এই একটা মিরর আছে, আর এই যে ওয়াশরুম, টিভি আছে। আজকে এখান থেকে সমস্ত ফ্রেশ ট্রেশ হয়েই এখানেই লাঞ্চ সেরে তারপর বেরোনো আছে। বিকেলে ক্রুজ আছে আমাদের একটা বুক করা, তো সেখানেই যাওয়া আজকে। তো দেখো ওই ছোটোটা স্নান হয়ে গেছে, আর বড়টা এখনো পর্যন্ত স্নান করে উঠতে পারেনি, সবে ব্রাশ করেছে। এখন ওকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। আর ওই দিকের লেনটাতে ওই দিকের লেনটাতে একটা মা বাবার ঘর আছে, আর একটা দাদা বৌদিদের ঘর আছে। আরও একটা ঘর আছে যেটা এই দিকের লেনটাতে গিয়ে লেফটে, ওখানে আমাদের কাকিমুনিরা ওই রুমটাতে রয়েছে, মানে আমার বৌদির মা বাবারা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলো এখন লাঞ্চে যাচ্ছি। আমরা রেডি হয়েছি, সবাই চলে গেছে, আমরা লাস্ট। এই যে চলো এসে আবার রেডি হতে হবে, জাস্ট ড্রেসটা পরা হয়েছে। লালটু রেডি, সবাই চলে গেছে, আমাদের যেতে লেট হয়ে গেছে স্নান। চলো এখানকারই লাঞ্চ অর্ডার দেওয়া আছে। আজকের মেনুতে ছিল ডাল, ভাত, আলু ভাজা আর পনির বাটার মশালা। তো খেয়ে দিয়ে উঠে এসে এখানে একটু বাগানে রোদে দাঁড়িয়ে আছি সবাই। ওদের দুটো এরকম বাগান আছে, একটা সামনে আর একটা এরকম পিছনে। তো আমরা পিছনেরটাই রয়েছে এখন। তো এদিকে মাকে দেখো কালো তুলসীর পাতা তুলছে, মেয়ের এত কাশি হয়েছে, তো এখান থেকে কালো তুলসীর গাছে পাতা তুলে ওটা ফুটিয়ে খাওয়াবো, তাই জন্য। তো চলো রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে কিছু মন্দির ঘুরে তারপর ক্রুজে যাব।
তো এই সব মন্দিরগুলো কিন্তু অনেক ধরনের মন্দির আছে। দুর্গা মায়ের মন্দির ছিল, তারপর শিবের মন্দির ছিল, হনুমানজির মন্দির ছিল। কিন্তু এই মন্দিরে কোনো সময়ই ভিডিও বা ক্যামেরা কোনো অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, সবই কিন্তু জমা দিয়ে তারপর ঢুকতে হচ্ছিলো। তাই জন্য ওগুলোর কোনো রকম ভিডিও নেই। তো এটা হচ্ছে শ্রী বিশ্বনাথ টেম্পল। এখানে দেখো বাজে এখন চারটে। এখানে একটু ফটো তুলে ভেতরেও কিন্তু এন্ট্রি করা যাচ্ছিল না। তো এখানে কোনো একটা প্রোগ্রাম চলছিল, সামনে ইউনিভার্সিটি, তো ইউনিভার্সিটির কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল, তাই জন্য আজকে খুব ভিড়ও ছিল। তো ফাইনালি আমরা ঘাটের দিকে যাচ্ছি। এখানে এখনও টাইম হয়নি, আমাদের ক্রুজের টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, তো এখন বাজে পৌনে পাঁচটা মতো, তো আধ ঘন্টা মতো টাইম আছে, পনেরো মিনিট চেকিংয়ে লাগবে। তো সেই জন্য আমরা এখানে চাটা খেয়ে কিছু স্ন্যাক্স খেয়ে তারপর যাবো হচ্ছে ক্রুজে। এই যে সামনের বড় দুটো ক্রুজ দেখছো, এটা হচ্ছে অনেক অনলাইনে আগে থেকে বুক হয়ে যায়। তো এটা এটাতে যেতে চাইলে অনেক আগে থেকে বুক করতে হবে। দাদা যদিও অনলাইনেই বুক করেছিল, কিন্তু এই দুটো পায়নি। তো আরও যেটা পেয়েছে আমাদের ওটা ওটা ওই দিকটাতে আছে, তো সেটা দেখাবো পরে। এখানে আমরা পেঁয়াজি খাচ্ছি, পেঁয়াজি না মানে জাস্ট ভেজ পকোড়া টাইপের, তো দারুণ লাগছিলো, গরম গরম ভেজে দিচ্ছিলো। আর এখন যাচ্ছি গঙ্গায় প্রদীপ ভাসাতে।